প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 55 এর সমাধান। সো প্রিয় বন্ধুরা, পৃষ্ঠা নং 55-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি চিত্র আছে। চিত্রটির হেডিং দেওয়া হয়েছে যে ভবিষ্যৎ চক্র নামে, আর চিত্রটি হচ্ছে যে চালকবিহীন গাড়ি সম্পর্কিত। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে এখানে চালকবিহীন গাড়ি সংক্রান্ত এই চিত্রের মধ্যে মানে যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে যে চালকবিহীন গাড়ির হলে আমাদের কি কি প্রভাব পড়বে। চালকবিহীন গাড়ি যখন চলবে আমাদের রাস্তায় তখন হচ্ছে কি ধরনের প্রভাব পড়বে এই বিষয়ের উপরেই মূলত এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা এখানে প্রথমত দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে যে এখানে বলা হয়েছে যে বেকারত্ব বাড়বে। তো চালকবিহীন গাড়ি যখন আসলে ইমপ্লিমেন্ট করা হবে তখন হচ্ছে যে বেকারত্ব বেড়ে যাবে, কারণ সারা বাংলাদেশে কয়েক লক্ষ চালক আছেন, কারণ সারা বাংলাদেশে কয়েক লক্ষ চালক আছেন, তারা আসলে তাদের চাকরি হারিয়ে ফেলবে। তো সেজন্য হচ্ছে তারা আসলে বেকারত্বের মধ্যে ভুগবে। তারপরে হচ্ছে যে মানুষ আরও বাঁচবে, রাস্তায় দুর্ঘটনা কমবে। তার মানে হচ্ছে যে রাস্তার মধ্যে হচ্ছে যে দ্রুত গাড়ি চালানোর যে প্রতিযোগিতাটা আছে সেটার কারণে আসলে দুর্ঘটনাটা বেড়ে যাচ্ছে। মানে এক গাড়ি অন্য গাড়িকে যেভাবে আসলে ওটি দিচ্ছে, এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। এইসব কারণে আসলে দুর্ঘটনাটা বাড়ছে। কিন্তু যখন চালকবিহীন গাড়ি আসবে তখন হচ্ছে যেটা প্রোগ্রাম সেট করা থাকবে, অটোমেটিক্যালি হচ্ছে যে গাড়ি তার নির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমেই চলবে। এই কারণে হচ্ছে দুর্ঘটনাটা অনেকটাই কমে যাবে। তারপরে হচ্ছে যে চালকদের চাকরি চলে যাবে, এটা অলরেডি আমরা আলোচনা করেছি। চালকদের চাকরি চলে যাবে, বেকারত্ব বাড়বে। তারপরে হচ্ছে যে চালকদের অন্য চাকরি খুঁজতে হবে। চালকরা আসলে যখন চাকরি হারিয়ে ফেলবে তখন তারা অন্য চাকরি খুঁজতে হবে। তারপরে হচ্ছে যে শহরের ট্রাফিক জ্যাম কমবে। আমরা দেখতে পাচ্ছি যে এলোমেলো বিক্ষিপ্ত অবস্থায় গাড়িগুলো আসলে বিভিন্ন ট্রাফিক রুলস না মানার কারণে যেভাবে ট্রাফিক জ্যাম বেড়ে যাচ্ছে, তো হচ্ছে চালকবিহীন গাড়ির মধ্যে যেহেতু প্রোগ্রাম সেট করা থাকবে সেই প্রোগ্রামের মাফিক চলবে তারা, সেজন্য হচ্ছে যে ট্রাফিক জ্যামটা অনেকটাই কমে যাবে। তারপর হচ্ছে যে ট্রাফিক জ্যাম না থাকলে মানুষের সময়ও বাঁচবে, সেটা আমরা বুঝতে পেরেছি। তারপরে হচ্ছে যে গাড়ি পরিচালনার জন্য নতুন নতুন প্রেশার সৃষ্টি হবে। গাড়িগুলো পরিচালনার জন্য, যেমন গাড়িগুলো মেরামত করার জন্য বা অন্যান্য আরও প্রয়োজনে গাড়ির বিভিন্ন প্রেশার সৃষ্টি হবে। তারপরে হচ্ছে যে মানুষ দিনে আরও কিছু করতে পারবে, মানুষ দিনে আরও কিছু করতে পারবে। তারপর হচ্ছে যে বেকারত্ব কমবে। এরপরে হচ্ছে যে নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে, নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। এই চালকবিহীন গাড়িগুলাকে কিভাবে কন্ট্রোল করা যায় এইসব বিষয়ের উপর আরও নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। তারপরে হচ্ছে যে আসলে মূলত আমাদেরকে এই পৃষ্ঠার মধ্যে 55 পৃষ্ঠার মধ্যে আসলে মূলত কাজ দিয়েছে হচ্ছে যে তারা অনেকগুলো পয়েন্ট আমাদেরকে এখানে বলে দিয়েছে, আর আমরা হচ্ছে যে আমাদের কাজ দিয়েছে যে তিনটা পয়েন্ট আমরা নিজেরা লিখতে হবে।
সো ডিয়ার স্টুডেন্টস, এগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি তোমাদের জন্য। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কোনো উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে লাইক দাও। ধন্যবাদ তোমাদেরকে। এই হচ্ছে আমাদের 55 পৃষ্ঠার সমাধান, ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই 55 পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে আমাদেরকে যে তিনটি পয়েন্ট লেখার জন্য কাজ দিয়েছে, তো আমরা প্রথম পয়েন্টটি লিখেছি হচ্ছে যে গতি সম্পন্ন, এই যে হবে গতি সম্পন্ন হবে। তারপরে হচ্ছে যে 2 নম্বরটা হচ্ছে যে আমরা লিখেছি দ্রুত সময়ে যাতায়াত করা যাবে। তারপরে 3 নম্বরটা আমরা লিখেছি হচ্ছে স্বয়ংক্রিয় সিগন্যাল যুক্ত হবে। তো মোটামুটি এই ছিল আমাদের 55 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।